কারো কারো বা ডুবাও জলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে।
কেন বা মানুষের মন গণেছ এমন করে, দুদিনের ভালোবাসা ভুলে যায় দুদিন পরে। কেন বা মানুষের মন গণেছ এমন করে, দুদিনের ভালোবাসা ভুলে যায় দুদিন পরে। কারো ঘর সুখে ভরে, কারো ঘর সুখে ভরে, কারো বা আগুন জ্বলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে।
কেন বা সাথী হারা হারানো সাথীটিরে নিদারুণ ব্যথা সয়ে আনিল ঘুরে ফিরে। কেন বা সাথী হারা হারানো সাথীটিরে নিদারুণ ব্যথা সয়ে আনিল ঘুরে ফিরে। ভাসে দুই আখি নিরে, ভাসে দুই আখি নিরে, দুঃখ তার বুকের তলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে।
কেন বা দমকা ঝড়ে নিভে যায় আশার বাতি, কারো পথ আলোয় ভরে, কারো বা আধার রাতি। কেন বা দমকা ঝড়ে নিভে যায় আশার বাতি, কারো পথ আলোয় ভরে, কারো বা আধার রাতি। রসিখানাইয়ে সাথী, রসিখানাইয়ে সাথী, জনম ভর পথেই চলে।
ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে।
গুরু পিতা, গুরু মাতা, গুরু ভগ্নী, গুরু ভ্রাতা, গুরুই সর্বভয়ত্রাতা জীবনন্তকালে। অধ্যকারে কবি গানে প্রণাম করি শ্রী গুরু অসীমের চরণে। তুমি গুরু নিজ গুণে স্থান দিও তব চরণ তলে। গুরুর পরে দিয়ে জীবন ভার কাব্য সিন্ধু হব পার, অন্তরের একান্ত আকিঞ্চন। তাই জয় গুরু জয় গুরু বলে এই ঝাঁপ দিয়ে কাব্য সলিলে তুমি রক্ষা করিও হেমর জীবনের জীবন।
ভক্ত ভক্তা চরণ ধুলি, ভক্তিতে নেই মস্তকে তুলি, সেই শুভ আশীর্বাদ করবেন বরিশন। এই ভক্তের আশিস পেলে পরে অসম্ভব সম্ভব হতে পারে। শাস্ত্র মাঝারে রয়েছে তার নিদর্শন। যাক, এ ভাবধারায় বলতে গেলেই অনেক সময় যাবে চলে, তাই তো চিন্তা করলেম দেলে মনশিক্ষার অধিক প্রয়োজন নাই। এবার কবি গানের সূত্র ধরে দাঁড়াইয়ে সবার ভিতরে আমি একটা ভূমিকা গ্রহণ করতে চাই। কারণ জানেন, যত বিজ্ঞ দলে কবি গান গাইতে গেলে দুজনকে দাঁড়াতে হয় দুই দলে। এই কথা নতুন বলে আর বলার কিছু নাই। তাই দুজনে দুটি পক্ষ ধরে দাঁড়াইয়ে সবার ভিতরে আমরা দেখাবো যার যার ভূমিকার বড়াই। তবে আমি সবাই করি বর্ণনা, আজকে আর অন্য নাম গ্রহণ করব না, স্বনাম করিব গ্রহণ। অর্থাৎ নির্মল সরকার নাম ধরে এই স্বনাম গ্রহণ করে শ্রদ্ধেয় গুরুদেব অসীমবাবুর কাছে প্রশ্ন করব উত্থাপন, সরাসরি ফাইট। তাহলে এইভাবে আলোচনা হবে, অন্তর দিয়ে দেখুন ভেবে। এই জন্যে কথা বলবেন না যত শ্রোতা ভক্তগণ। তাহলে দেখুন কি দেব পরিচয়। এই অসীমবাবু যিনি বসে শুনুন জ্ঞানী গুণী, ঠাকুর ভবা পাগলার কিন্তু শিষ্য হয়। কি বলবো আপনাদের কাছে, অসীমবাবু একখানা বই রচনা করেছে, তার মধ্যে আছে ভবার কোলে অসীম দোলে। এমনিভাবে কিন্তু ভবার সঙ্গ নেয়, ভবার পদে রাখে মতি, এইভাবে কিন্তু চলে। আমি বলি সবার প্রতি আমার কথা মিথ্যা নয়। তাই অনেক প্রশ্ন জেগেছে, খুলে বলি আপনাদের কাছে কিছু কিছু কথা করব উত্থাপন। বাবু এসে সভা পাশে জবাব দেবে রসাভাসে, শ্রোতাবর্গ অঙ্ক কষে কষে উহা করবে আকর্ণন। তাহলে কি যখন বইয়ের মধ্যে পাওয়া যায়, কি পাওয়া যায়? যে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা, পাওয়া যায় না? তাহলে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা, আমি বলি সভা তলা, যদি পূর্ণ ব্রহ্ম হয় কি দেব পরিচয়? একমাত্র রামচন্দ্র হয়, কৃষ্ণচন্দ্র হয়, গৌরচন্দ্র হয়, হরিচাঁদ হয়, কি দেব পরিচয়? এরা কিন্তু পূর্ণভাবে আসে, মিথ্যা কথা নয়, পূর্ণ।
ষড়ৈশ্বর্যপূর্ণ। জয় হো ভগবান সশয়মং। তাহলে এই ভগবান যারা সরাসরি, আমি বলি সবাধারে, তারা পূর্ণতা নিয়ে আসে সরাসরে, কবু মিথ্যা নয়, তাদের কিন্তু পূর্ণ ব্রহ্ম বলে দিয়েছে পরিচয়। তাহলে রামচন্দ্র পূর্ণ ব্রহ্ম, কৃষ্ণচন্দ্র পূর্ণ ব্রহ্ম, গৌরচন্দ্র পূর্ণ ব্রহ্ম, হরিচাঁদ ঠাকুর পূর্ণ ব্রহ্ম, কিন্তু কোন গুণে ঠাকুর ভবা পাগলা পূর্ণ ব্রহ্ম হয়? কোন কায়দায় পূর্ণ ব্রহ্ম হলো আমার কাছে একটু খুলে বলো। এই প্রথম প্রশ্ন দাঁড়িলাম বাবা তোমার রাঙ্গা পায়। এই প্রথম প্রশ্ন গেল হয়ে কার্য নাই সে কথা কই, আমি আর একখানা প্রশ্ন করি উত্থাপন। কি? রামচন্দ্র এসেছিল, তার কথা বলি সভা চলো, আদর্শ গার্হস্থ ধর্ম শিখাইল, কথা মিথ্যা নয়। তারপরে যিনি কৃষ্ণ নটবরে আসিয়াই সরাসরে ওই না ব্রজপুরে নিষ্কামের খেলা শিখায়। সেই খেলা যখন শেষ হয় আমি দেই পরিচয়। তারপরে গৌরচন্দ্র হেল হয়ে এলো দুনিয়ায়। তারপরে কি বলল? তিনি কিন্তু আদর্শ ত্যাগের ধর্ম শিখায়। শ্রেয়হি জ্ঞানম ভাষাজ জ্ঞানাদানাং বিশিষ্যতে ত্যাগস্তা গচ্ছান্তিরন্তরম। ত্যাগেই একমাত্র পরম শান্তি। গৌরচন্দ্র কিন্তু এই কথা শিখায়। তাহলে রাম এসেছিল, যা যা দরকার জগতে দিয়ে গেল। তারপরে কৃষ্ণচন্দ্র এলো, যা যা দরকার তাই দিয়ে গেল। তারপরে গৌর হরি এলো, যা যা প্রয়োজন ছিল সব দিয়ে গেল ঠাকুর। তারপরে হরিচাঁদ ঠাকুর এলো, সব কিছু দিয়ে গেল। কিন্তু ভবা পাগলাই এসে জগতে নূতন কি দিল? কি এই ভবা পাগলার মন দর্শন কি? আমার কথা নয় ফাঁকা ফাঁকি, ঠাকুর ভবা পাগলার মূল দর্শনটা কি? তাহলে রাম এলো, কৃষ্ণ এলো, শ্রী গৌরাঙ্গ এলো, হরিচাঁদ এলো, যা যা প্রয়োজন ছিল সব দিয়ে গেল। কিন্তু ভবা পাগলা যখন এলো নূতন কি দিল? এই ভবা পাগলার দর্শন আলোচনা করিয়ে বুঝাইয়ে দাও আমার ধারে, এইটা আমার জানবার আছে অভিপ্রায়। তাহলে যাক, এই প্রশ্ন গেল হয়ে কার্যনাই সে কথা কই, আমি আর একখানা প্রশ্ন করি উত্থাপন। কি? এই যে আমার গুরুদেব শ্রদ্ধেয় অসীমবাবু, তাহলে এই সরকার মহাশয় কি দেব পরিচয়? ইনার পরিবার কিন্তু মতুয়া হয় কি সত্যি না?
তাহলে এই সরকার বাড়ির পরিচয় কিন্তু একমাত্র মতুয়া হয়। জয় হরি বল হরি বলে দাঁড়িয়ে বলি সভা তলে, এই অসীমবাবু কিন্তু মেশে মতুয়ার দলে। আবার ঠাকুরনগর যায়, ঠাকুরনগর যখন যায় হরিবল হরিবল বলে ধুলাই গড়াগড়ি যায়, ওই নামে কিন্তু মাতোয়ারা হয়। তাহলে পরিষ্কার। তাহলে আমি বলি সমাধান, এই শ্রদ্ধেয় অসীম বাবুর পরিবার মতুয়া, মিথ্যা কথা নাই, মতুয়া পরিবার। এইবার যদি মতুয়া হলো, আমি বলি সভা তলো, এইবার অসীমবাবু কোথায় দীক্ষা নিল? ঠাকুর ভবা পাগলার পদে আশ্রয় নিল। কি দেব পরিচয়? ঠাকুর ভবা পাগলার কাছে দীক্ষা নাই, কিন্তু আমি দেই পরিচয়, সেই ভবা পাগলা কিন্তু একজন কালী ভক্ত হয়। কি খারাপ কইছি? হ্যাঁ? তাহলে আমি বলি সমাধার, ওনরা মতুয়া পরিবার, দীক্ষা নিল কার কাছে? কালী ভক্তর কাছে, বাবা পাগলা নাম যার। তাহলে মতুয়া হরিবল কয়, দীক্ষা নাই কালী ভক্তর কাছে, মিথ্যা কথা নয়। এ বাপটা কি? এ দো কলে বাপ না, সত্যি না? তাই এই জন্যে বাবা তুমি আমাকে বুঝাইয়ে দাও যে তোমার আসল ভাবটা কি। তুমি এদিকে দীক্ষা নেবা ঠাকুর ভবা পাগলার কাছে, আবার মতুয়া পরিবার, তোমার মূল ভাবটা কি? যাক, যেভাবে প্রশ্ন করি দাঁড়িয়ে বলি সবার বরাবরই, কিন্তু আমি যে ছোট করে প্রশ্ন করলাম তুমি যেন ছোট করে জবাব দিয়ে না। কি পরিষ্কার কথা। দুইজন নাঙল চাষ করে, তা ওরা তো ওই রাত থাকতে চলে যায়, দুই বিঘে জমি চাষ করতে হবে। তা দুই বন্ধু পিরিত বাঁধায়, ওরা দুইজনে একসাথে যায়। তা বেলা বারোটা যখন বাজে গেছে, এক বন্ধু কচ্ছে, বন্ধু কি চল আমরা একটু বিড়ি খাই আসি, চল। এখন বিড়ি খাইতে যখন গেছে, এক বন্ধু আর এক বন্ধুরে করছে, এ বন্ধু কি তোর বউ তোরে কেমন ভালোবাসে? সুপার, এ কি মুখ দিয়ে বলে শেষ করা যায়? মারাত্মক ভালোবাসে, অসম্ভব ভালোবাসে, দারুণ ভালোবাসে, সাংঘাতিক ভালোবাসে, কি মুখ দিয়ে বলে শেষ করা যায়, বুঝিস না? কই ভাই আমার বউ আমার মোটেই ভালোবাসে না। কই বাসবে কেন, তোর বউরি ডাকাই হয় না। বউরি একটা আদরের ডাক আছে না? যেমন আমার বউয়ের নাম সুচিত্রা, আমি আদর করে ছোট করে ডাকি ও সুচি, আর অমনি জল গরম করে নিয়ে আসে, ভাত মাখায় খাওয়াই দেয়, পান বানিয়ে একেবারে বলে প্রাণনাথ পান খাও, শুয়ে পড়লি পরে গা হাত পা টিপিয়ে দেয়। কয় আমার বউ দেয় না, খালি বেশি কথা কয়। কয় তোর ডাকাই হয় না, তুই বাড়ি যাবি, তোর বউয়ের নাম যা হয় তুই ছোট করে ডাকবি। এখন বাড়ি যাই ওর বউয়ের নাম কি দম্মে জানে আর ও জানে কি কইয়ে ডাকছে, পরের দিন নাক মুখ ফুলোই নিয়ে আইছে। কয়ে ভাই তোর এই অবস্থা হইছে কেন? কয় চুপ কর, তোর জন্য হইছে, তুই ছোট করে বউরি ডাকতে কইছিস, তোর বোন নাম যেমন সুচিত্রা, তুই ডাকিস ও সুচি, আর আমার বোন নাম বিচিত্রা, আমি ডাকিছি ও বিসি, আর অমনি জাটার বাড়ি খাইছি নাক মুখ ফুলোই নিয়ে আইছি। তো এই জন্যে বাবা চরণ ধরে করি মানা, তুমি এইরকম ছোট করে জবাব দিয়ে না। যাক, তবে আর বেশি বলে কার্য নাই সভাস্থলে। এইবার করি একখানা গানের আয়োজন। আছেন যত বিজ্ঞ শ্রোতা পালন করে নীরবতা, আমার গানের দিকে রাখেন দিয়া মন। একটু ভাসবে, একটু ভাসবে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওই আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
আর আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অনন্ত এক চিন্তাই কাঁদে,
অনন্ত এক চিন্তাই কাঁদে,
অনন্ত এক চিন্তাই কাঁদে ব্যথিত মারন্তর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর। আ
কবে প্রথম সৃষ্টিধারা প্রবাহে ভেসে প্রাণের কণা প্রকাশিল মানুষের বেশে।
ও মানুষের বেশে এ
কবে প্রথম সৃষ্টি ধারা প্রবাহে ভেসে প্রাণের কণা প্রকাশিল মানুষের বেশে।
ও মানুষের বেশে
এসব যার ইচ্ছায় হয়েছে কেশে,
যার ইচ্ছায় হয়েছে কেশে,
এসব যার ইচ্ছায় হয়েছে কেশে, তারই খুঁজি জীবন ভর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অনন্তকাল রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনোদিন সেই অনন্তের প্রান্তে?
ও সেই অনন্তের প্রান্তে।
অনন্তকাল রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনোদিন সে অনন্তের প্রান্তে?
ও সেই অনন্তের প্রান্তে।
তোমরা কে পেরেছ তারে জানতে,
কে পেরেছ তারে জানতে?
তোমরা কে পেরেছ তারে জানতে অনন্ত প্রেমের স্বর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনের কথা সে জানত।
ও মনের কথা সে জানতো। ও
অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনের কথা সে জানত।
ও মনের কথা সে জানতো। ও
আমি অনন্ত পথের এক পান্থ,
অনন্ত পথের এক পান্থ।
আমি অনন্ত পথের এক পান্থ, সদা কাঁদে এই অন্তর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর। আ
যেভাবেতে প্রশ্ন করলেন দাঁড়িয়ে সভায়, আপনারা বসে বসে শুনলেন সুবিজয়। রামচন্দ্র যখন এতে ভবে এসেছিল, তারপরে কৃষ্ণ এলো জানেন জ্ঞানী দল।
রামকৃষ্ণ গৌর হরি এরা পূর্ণ হয়, ভবা পাগলা কিসের তরে পূর্ণ ব্রহ্ম কয়। ব্রহ্ম ব্রহ্ম তত্ত্ব তুমি আলোচনা করিয়ে এবার বোঝাইয়ে দিয়ে যাবে সবারই ভিতরে। রাম এলো কৃষ্ণ এলো শ্রী গৌরাঙ্গ পাই, কোনো কিছু দিতে তারা বাকি রাখে নাই। ভবা পাগলা নতুন কি দিল দে ধরায়, এই কথা জানতে আমার আছে অভিপ্রায়। তোমার পরিবার কিন্তু মতুয়া বটে হয়, ভবা পাগলার কাছে কেন দীক্ষা বটে নয়। তোমার ওই মূল ধর্ম আলোচনা করিয়ে বোঝাইয়ে দিয়ে যাবে সবার ভিতরে। তোমার মূল ভাবটা কি জানতেই অভিপ্রায়, এই কথা বলবে তুমি এ ধর্ম সবাই। তবে প্রশ্নকর্তার বেশি বলা নিষ্প্রয়োজন, ওই আমার মতো ভাব এখানে করব সমাপন। এরপরে জবাবদাতা সভাতেই আসিবে, তাহারও ভাবের কথা খুলিয়া বলিবে। ওই দেখি এরপরে এসে কোন কথা কয়, কোন ভাবের ভাবধারায় উঠাইয়ে লয়। অন্তরে অন্তরে হবই আমি সুখী, জবাব দিতে যখন থাকবে না আর বাকি। ওই গুরুদেবের শ্রীচরণে প্রণতি জানাই, তাহার যা ইচ্ছা বটে করে যান তাই। গুরু যদি কান্ডারি হয়ে বসে কারণায়, ভাঙা তরি হলো তার পাড়ি উঠে যায়। উঠুক না তুফান উঠুক তুফানে ধরুক পারি, ভাঙা তরি হলো তার উঠে যাবে পারি। যাক তবে বেশি বলে নাই প্রয়োজন, আমার মতো ভাব এখানে করবো সমাপন। এদিকে আছেন আমার যত ভক্তগণ, বন্দনা করে যাই সবার চরণ, ধুলি দেবেন আমার শিরে, হস্তধারায় চলে যায় দূরে। এদিকে আছেন আমার মাতৃ জাতি, প্রণাম করে যাই সব সম্প্রতি। এই পর্যন্তই আমার ভাব সাঙ্গ হইয়ে গেল। যার যার গুরু গোসাই প্রীতি প্রেমানন্দে বদন ভরে একবার হরি হরি বলো, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল।
জয় ভবা, জয় ভবা। বেশ কম।